اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ শুকুর। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুকিম বাজার যুব উন্নয়ন কমিটির উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান আলোচক বা আমন্ত্রিত ওলামা ইকরাম মুফতি আরিফ বিন হাবিব, মুফতি আমানুল হক দামাত বারাকাতুহুম, মুফতি তোফায়েল আহমদ, মুফতি ইসমাইল হুসাইন, হাফেজ মোহাম্মদ আবু তাহের, প্রধান অতিথি জনাব হামিদুর রহমান হামিদ সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, বিশেষ অতিথি হাজী মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ রফিক ইকবাল এবং সভাপতিত্ব মুফতি রাবি বিন মনির। আল্লাহ তাআলা যাদের নাম বলেছি সকল হজরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। আমার সামনে যারা উপবিষ্ট হয়ে আছেন আমার সমবয়স্ক যুবক ভাইরা, স্নেহের ছোট ভাই, পিতৃতুল্য বাবারা, পর্দার আড়ালের মা বোনরা, আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং আল্লাহ তাআলাও আপনাদের সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। ইস্তিগফার যখন পাঠ করবেন তা আল্লাহ তাআলা আপনাকে বড় ধরনের বিপদ থেকে উদ্ধার করেন, বলেন সুবহানাল্লাহ। দেখেন আমরা তো অনেক গুনাই করি, আল্লাহ তাআলা কিন্তু সূরাতুন নিসার 110 নম্বর আয়াতে আমাদেরকে জানায়া দেয়, ওমান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহা ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। বান্দা অনেক মন্দ কাজ করে, অনেক খারাপ কাজ করে, অনেক গুনাহের কাজ করে, নিজের উপর অনেক জুলুম করে, কিন্তু তারপরও যদি বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আমি আল্লাহকে ক্ষমাশীল হিসাবেই পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সূরাত জুমার 53 নম্বর আয়াতে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী আপনি বলে দেন আমার বান্দাদেরকে, হে বান্দারা, দুনিয়ার মধ্যে যারা তোমরা নিজেদের উপর জুলুম করেছো, অবিচার করেছো, গুনাহ করতে করতে যদি মনে করো আসমান পর্যন্ত পৌঁছে গেছে, সমুদ্রের পেনা পরিমাণ তোমাদের গুনাহ হয়ে গেছে, আল্লাহ জানায় দেয় লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়, আল্লাহর রহমত থেকে যেন আমার বান্দা নিরাশ না হয়। কেন? কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ বলেন আমি আল্লাহর কাছে বান্দা ক্ষমা চাওয়া মাত্র আমি আল্লাহ তার পূর্বের এবং সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। তো বিভিন্ন আয়াত এবং হাদিসের মাধ্যমে আমরা আশ্বস্ত হইতে পারলাম যে আসলে গুনাহ করে গুনাহ নিয়ে গুনাহ আমলনামার মধ্যে জমায়া রাখার কোনো দরকার নাই, বরং প্রতিটা মুহূর্তে এই চিন্তাও করার দরকার নাই কাবা শরীফে যাব যেদিন সেদিন গুনাহ সব ক্ষমা চেয়ে নিব, কারণ কাবায় না গেলে মনে হয় আমার গুনাহ ক্ষমা হবে না, আমি মনে হয় অমুক জায়গা না গেলে, অমুক দরবারে, অমুক মাজারে না গেলে মনে হয় আমার গুনাহ ক্ষমা হবে না। এই সমস্ত চিন্তা ভাবনা না করিয়া আপনি একজন আলেমের কাছে, ভালো একজন আলেমের কাছে নিজের গুনাহের কথা, নিজের গোপন এমন কিছু গুনাহ আছে যা আসলে আপনি ছাড়া আর কেউ জানে না, যদি সমাজ জানতো তাহলে আপনাকে ধিক্কার জানাইতো, সমাজে আপনার চলাটা বড় কষ্টকর হয়ে যেত। আপনি এই জাতীয় গুনাহগুলো থেকে বাঁচতে চান, আপনি একজন আলেমের কাছে, মুকিম বাজারের এই মসজিদের আপনাদের প্রিয় ইমাম মুফতি তোফায়েল আহমদ সাহেবের কাছে বলেন, অথবা অন্য অন্য আলেম ওলামাদের কাছে বলেন, বলে যে হুজুর আমি এই গুনাহ থেকে কীভাবে বাঁচবো, আমি বাঁচতে চাই। তো ওনারা আপনাকে কিছু আমল দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সেই আমলগুলো আপনারা ধারাবাহিক করে গেলে আশা করা যায় গুনাহ থেকেও বাঁচবেন, এমনকি আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন। ইস্তিগফার আমল বড় দামি আমল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে ইস্তিগফার আমল দিলেন। আল্লাহ তাআলা 29 নম্বর পারায় সূরাত নূহের 10, 11, 12 নম্বর আয়াতে জানায় দেয়, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। নূহ নবী বললেন, এ আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা 1 নম্বর পুরস্কার তোমাদেরকে দিবেন, অর্থাৎ তোমাদেরকে ক্ষমার পুরস্কার দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে ক্ষমা চাইলে 1 নম্বর আল্লাহ ক্ষমার পুরস্কার দেয়। 2 নম্বর বললেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা বান্দার উপর মুষলধারে বৃষ্টি নাযিল করেন। যখন নাকি আপনি দেখবেন বৃষ্টি নাই, আপনি আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার উপর আপনাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দেয়। 3 নম্বর বললেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, বান্দা যদি ইস্তিগফার আমল করে, আল্লাহর কাছে ক্ষমা চায় বারংবার, আল্লাহ তাআলা তার অর্থের অভাব দূর করে, অসচ্ছলতা দূর করে দিয়া আল্লাহ তাআলা ওই বান্দাকে সম্পদশালী এবং সচ্ছলতা বানায় দেয়।
সচ্ছলতা হতে চান কি? সচ্ছলতা হতে চান না আপনারা? হ্যাঁ, আমল কি? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 আপনি বললেন, পড়লেন, তো আল্লাহ তাআলা এক নম্বর আপনাকে ক্ষমা করে দিবে। দুই নম্বর, আপনি বৃষ্টির উদ্দেশ্যে ইস্তেগফার পড়ছেন, তো আল্লাহ তাআলা আপনাকে আসমান থেকে রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দিবে। তিন নম্বর, আপনার সম্পদ দরকার, কাস্টমার আসে না, ব্যবসায় খুব মন্দা যাচ্ছে, এই কথাগুলো মানুষের সাথে না বলে আল্লাহ আপনাকে রিজিক দেওয়ার মালিক। বলেন, রিজিক দেওয়ার মালিক কে? রিজিক আসবে কিভাবে? আপনার তো নামাজই নেই। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বললেন সূরা তোহার মধ্যে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। নবী আপনি নিজে নামাজ পড়ুন এবং আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন, আর এই নামাজের উপর আপনি নিজেকে অবিচল রাখুন। কারণ লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আল্লাহ বলেন আমি তো রিজিক দেওয়ার মালিক। বলেন সুবহানাল্লাহ, আমি আল্লাহই তো আপনাদেরকে রিজিক দেই। বলেন আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে রিজিক দেন আল্লাহ। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ এই কথা বলেন যে আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন, নিজেও নামাজের উপর অবিচল থাকুন, আমি আল্লাহ আপনার কাছে রিজিকের জন্য শ্রম চাই না যে আপনি অনেক শ্রম ব্যয় করবেন রিজিক তালাশের জন্য, না না না, নো নেভার, এটা আপনি করবেন না। বরং নাহনু নারযুকুকা, আল্লাহ বলেন আমি আপনাকে রিজিক দেওয়ার মালিক, আপনি আমার কাজ করবেন, আমার খাজানায় কোনো কিছুর অভাব নাই, আমি আল্লাহ আপনাকে যেখানে যা দরকার আমি তাই আপনাকে দান করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেকের রিজিক দরকার আছে না নাই? তো রিজিকটা যদি উত্তম রিজিক হয় সেটা হবে কিসের মাধ্যমে? সালাত আদায়ের মাধ্যমে। মনে থাকবে? নামাজ কয়েক তো পড়বেন? তিন উক্ত না চার উক্ত? ফজরের উক্ত দেখাই যায় কয়জনের মসজিদে আসেন, 2-3 জামাত এর বাহিরে আর না। ফজরের জামাতে আমাদের অনেক ঘাটতি দেখা যায়। এই জন্য আসলে অধিকাংশ মানুষ ব্যবসার ক্ষেত্রে মন্দা, কারণ আল্লাহ নিজেই তো জিম্মাদারি নিয়েছেন। ফজরের সালাত আদায় করলে আল্লাহ আপনার মনটাকে প্রফুল্লতা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনাকে আনন্দিত করে দেয় কে? এটা হলো ফজরের নামাজের মাধ্যমে। এজন্য আমরা রাত 3টা পর্যন্ত মোবাইল না টিপে রসুলের সুন্নত আদায় করে যদি ঘুমিয়ে যাই, অর্থাৎ মাগরিবের পরে খেয়ে ফেললাম, এশার পরে কোরআন পড়ে বা কিছু জিকির তসবিহ তাহলিল পড়ে আমরা ঘুমিয়ে গেলে আশা করা যায় আমাদের দ্বারা তাহাজ্জুদের সালাতও আদায় হবে, ভোর রাতে ইস্তিগফারও হবে, এরপর আমাদের ফজর নামাজও আমাদের আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এখন তো সম্পূর্ণ তার বিপরীত, ঘুমাই তো 3টা বাজে, মোবাইল আর টিভি দেখতে দেখতে আমরা ঘুমাই কয়টা বাজে বলেন? 3টা বাজে ঘুমাই, আর ফজর হয় তো 12টার দিকে।
তা আমাদের এই জাতির ভাগ্য পরিবর্তন হবে কিভাবে বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়ার তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে 3 নম্বর আল্লাহ বলেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি আল্লাহ ওই বান্দাকে সম্পদের মালিক বানায়া দিব যে বান্দা আমি আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করবে। 4 নম্বর বললেন বিআমওয়ালিন ওয়া বানিন, ওয়া বানিন মানে সন্তান, ওয়া বানিন মানে সন্তান। অনেক মায়ের অনেক বাবার সন্তান হয় না, আজকে বিবাহ করছে 10 বছর আসরে নাই, 10 বছর হয়ে গেল সন্তান হয় না। বিভিন্ন মাজারে মান্যত করে সন্তানের জন্য। মাজারে মান্যত করলে লাভ নাই, কারণ মান্যত একটা ইবাদত করতে হবে কার জন্য? তা আপনি মান্যত করে খামাখা শিরক করবেন। আপনার ইমানটাকে বিশুদ্ধ রাখেন। আল্লাহর কাছে সন্তান চাওয়ার জন্য আল্লাহ পদ্ধতি শিখাইয়া দিচ্ছেন যে কিভাবে তুমি আমার কাছে সন্তান চাইবা, কারণ সন্তান দেওয়ার মালিক কে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ চাইলে আপনাকে ছেলে সন্তান দান করেন, চাইলে আপনাকে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দান করেন, চাইলে আল্লাহ কোনোটাকে আপনাকে দান করেন না, অর্থাৎ বন্দা বানিয়ে রাখেন। এই সবগুলো করেন কে? এখন আপনারা বিভিন্ন হয়রানি হয়ে যান, পেরেশানি হয়ে যান। কোনো নারী সন্তান না হলে স্বামীর পক্ষরা ওই নারীটাকে যা তা কিছু বলতেই থাকে, মানে মনে হয় যেন এই নারীর এই সংসারে আসাটা বড় অপরাধ হয়ে গেছে। আল্লাহর কাছে সবাই মিলে যদি ওই মুহূর্তটা কান্নাকাটি করতো আর সন্তান চাইতো, আল্লাহ অবশ্যই সন্তান দিয়া তাদেরকে পুরস্কৃত করতেন। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা হয় নারীর পক্ষ না হয় ছেলের পক্ষকে আমরা দোষারোপ করি। অনেক সময় দুইজনের আপনার পরীক্ষা করার পরে দেখা যায় ছেলের প্রবলেম আছে অথবা মেয়ের প্রবলেম আছে। তো যাই হোক, দুইজনের যে কোনো একজনের প্রবলেম থাকে, কিন্তু সকল প্রবলেমগুলো মুছে দিতে পারেন কে? তা আপনি যদি বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করেন, স্বামী স্ত্রী দুইজন ভোর রাতে আপনার তাহাজ্জুদ সালাত আদায় করে একটানা 40 দিন। একটা আলেমের কথা আমি আপনাদেরকে জানাই, একজন আলেম, তিনি ভালো প্রফেশনাল বক্তাও, তো ওনার সন্তান হয় না, দীর্ঘ 10 বছর হয়ে গেছে বিয়া করছে। মানুষ দুনিয়ার কটু কথা বলে, কারণ ওলামায়ে কেরাম হক কথা বললে অনেকের কাছে আল হাক্কু মুররুন মানে তিতা মনে হয়। এই জন্য দেখবেন মুসল্লিরাও ইমামকে বিভিন্ন কথা বলে, হক কথা মারাইতে এসে হক কথা বলতে আসছে, অথচ নিজের সন্তান হয় না, সেই ব্যাপারে নসিহত বা সেই ব্যাপারে কোনো আমল করতে পারে না। এই জাতীয় কিছু কথা বলে আমাদের অনেককে দেখবেন কষ্ট দেওয়া হয়। তা আপনারা এই বিষয়টা মনে রাখবেন যে সন্তান না হওয়ার কারণে আপনি কাউকে যদি অবজ্ঞা করেন, আল্লাহ আপনাকে যে কটা সন্তান দিছে এগুলোকে এমন রোগাগ্রস্ত করে ফেলবে, এদের পিছনে টাকা যেতে যেতে আপনি দেখবেন এক পর্যায়ে সন্তানকে আর বাঁচাইতে পারবেন না। কারণ অন্যজনের সন্তান না হওয়ার কারণে যেই তিরস্কার আপনি করেছেন সেই তিরস্কার কিছুদিন পর আপনি ভূষিত হবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তিরস্কার করা যাবে না। ওই আলেম বলতেছে, আমি নিয়ত করলাম, আমি আমার স্ত্রী দুইজনে ভোর রাতে টানা 40 দিন আমরা তাহাজ্জুদের সালাত আদায় করব আর ইস্তিগফার আমল করব এবং কান্নাকাটি করব। ওনারা বললেন, আমরা 30 দিন টানা এই আমলটা করে যাচ্ছিলাম, 30 দিনের মাথায় আল্লাহ তাআলা আমাদেরকে সন্তানের মানে সন্তান সম্ভব আমার স্ত্রীকে বানায় দিলেন। সুবহানাল্লাহ। তো কেন মাজারে যাবেন ভাই? মাজারে বা বিভিন্ন দরবারে গিয়ে গিয়ে যে মান্যত করেন, সন্তান চান, আসলে তারা তো সন্তান দেওয়ার মালিক না, মাজারওয়ালারাই তো মৃত। আপনি অভিযোগ দিলেও শুনতে পারে না, আপনি কিছু চাইলেও তারা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র নবী রাসূলগণ আল আহইয়াউ আম্বিয়াউন আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, একমাত্র নবীগণ তাদের কবরে জীবিত আছে, তারা সেখানে নামাজ আদায় করতেছে। এই ছাড়া দুনিয়ার মধ্যে যত পীর আউলিয়া ওলি কুতুব বলেন, কেউ কবরের মধ্যে জীবিত না। অনেকে বলে আমার জিন্দা পীর জিন্দা বাবা, এই শব্দগুলো সম্পূর্ণ একবারে বানোয়াট এবং ভণ্ডামি কথা ছাড়া আর কিছু না। কথা বলে ঠিক না? কারণ আল্লাহ কোরআনে নিজেই সূরাতুল ফাতিরের 25 নম্বর আয়াত আল্লাহ জানায় দেয়, ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর। নবী আপনি চাইলেও কবরওয়ালাদেরকে শোনাইতে পারবেন না। তার মানে বোঝা গেল কবরওয়ালারা হচ্ছে সকলেই মৃত, তারা কেউ কবরে জীবিত না, একমাত্র নবীরাই কবরের মধ্যে জীবিত। বলেন সুবহানাল্লাহ। তা আপনি কার কাছে চান বলেন? আপনি চান কার কাছে? দুনিয়ার মাজারে গিয়ে, দুনিয়ার বিভিন্ন দরবারে গিয়ে আপনি আপনার ইমানটাকে নষ্ট করবেন। আল্লাহর রাস্তে আপনার কাছে হাত জোর করে বলি, আপনার ইমানটা যদি বিশুদ্ধ থাকে আর আমলের মধ্যে ত্রুটি থাকলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আর যদি ইমানের মধ্যে কোনো ত্রুটি থাকে, আমল যতই বিশুদ্ধ করেন কিন্তু ইমানের মধ্যে ত্রুটি আছে, আল্লাহ বলেন ইমানের মধ্যে যদি শিরকের গন্ধ থাকে, সূরাতুন নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিচে আল্লাহ তাআলার সাথে যারা শিরক করে আল্লাহ তাদের কাউকে ক্ষমা করবেন না। আর যারা আল্লাহর সাথে শিরক করে না কিন্তু আমলের মধ্যে ত্রুটি আছে, নামাজের মধ্যে একটু ত্রুটি করছেন, নামাজ একটু কম পড়ছেন, জিকির আজকার কম করছেন, দান সদকা কম করছেন, অনেক বিষয়ের ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে ত্রুটি করছেন, তো আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা চাইলে বান্দার এই ত্রুটির কারণে তাকে আমি ক্ষমা করে দিতে পারি। সুবহানাল্লাহ। কিন্তু ইমানটা যদি বিশুদ্ধ না হয়, আমি আপনাদের কাছে বারবার বলি, ইমান বিশুদ্ধ করার জন্যই কিন্তু সকল নবী রাসূলগণ দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা হযরত নূহ থেকে শুরু করে দুনিয়ার মধ্যে সকলকে ইমানের দাওয়াত দিয়েছেন। বলেন কিসের দাওয়াত দিয়েছেন? ইমানের দাওয়াত। সূরাতুল আম্বিয়ার 25 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ফি রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হে নবী, আপনার পূর্বে যত রসুল দুনিয়ার মধ্যে আমি আল্লাহ প্রেরণ করেছি, সকলকে আমি এই মর্মেই আমি দাওয়াত দিতে বলেছি যে আপনারা দাওয়াত দেন আপনাদের উম্মতদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইল্লা আনা ফা'বুদুন, তারা যদি ইবাদত করে একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ। এই দাওয়াতটা দিয়া আজও আমরা এই দাওয়াতটাই কিন্তু দিয়ে যাচ্ছি। তাহলে ঈমান বিশুদ্ধের জন্য এই দাওয়াত। হযরত লোকমান তার সন্তানকে ঈমান বিশুদ্ধের জন্যই সর্বপ্রথম বললেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, হ্যাঁ সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর সাথে কাউকে শরীক অংশীদার স্থাপন করা এটা সবচেয়ে বড় মারাত্মক অন্যায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এই আয়াতগুলো থেকে শিক্ষা নিচ্ছি যে আমাদের ঈমানটাকে বিশুদ্ধ রাখতে হবে। সন্তান দেওয়ার মালিক কে? এই আয়াতের মধ্যে হযরত নূহ তার জাতিকে বলতেছেন, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, এক নম্বর আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমার পুরস্কার দিবে, ক্ষমা করে দিবে। দুই নম্বর, তোমরা যদি বেশি বেশি ইস্তিগফার পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের উপর মুষলধারে রহমতের বৃষ্টি নাজিল করবেন। তিন নম্বর, ওয়ুম দিদুকুম বিআমওয়াল, তোমার পরিবারে খাবার নাই, খাদ্য নাই, ভালো করে খেতে পারো না, কষ্ট হচ্ছে, চাকরি পাও না, অথবা কর্ম করতে গিয়ে তুমি কর্ম পাও না, তোমার ব্যবসা মন্দা যাচ্ছে, তুমি নীরবে তোমার পরিবার, তোমার স্ত্রী সকলে মিলে বেশি বেশি ইস্তেগফার আমল বাড়ায় দাও, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওয়াদা, আমি আল্লাহ আমার বান্দার সম্পদকে বাড়ায় দিব। চার নম্বর বললেন, ওয়ুম দিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ওয়াবানিন, বান্দার সন্তান দরকার, আমি আল্লাহ তাকে সন্তান দান করব। পাঁচ নম্বর বললেন, ওয়াবানিন ওয়াজআল লাকুম জান্নাত, ওয়াজআল লাকুম জান্নাত। আল্লাহ বললেন, আমি আল্লাহর কাছে যারা ইস্তিগফার পাঠ করবে, আমি আল্লাহ ইস্তিগফারের পুরস্কার স্বরূপ সর্বশেষ তাকে জান্নাতের মেহমান বানায়া দিব। তাহলে ইস্তিগফার পাঠ করলে আমাদের লাভ না লস বলেন? তো ইস্তিগফারের অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কত খুশি হয়, আর ক্ষমা না চাওয়ার কারণে আমরা কি পরিমাণ অন্যায়ের মধ্যে আমরা, অর্থাৎ কি পরিমাণ অসুবিধার মধ্যে, বিপদ বালা মুসিবতের মধ্যে আমরা লিপ্ত হতে থাকি, এটা আমরা একবারের জন্য ভাবি না যে বিপদ থেকে উদ্ধার হব কিভাবে। বারবার আমরা বিভিন্ন হুজুরের কাছে যাই, বিভিন্ন নেতার কাছেও যাই। না না না, আপনি হুজুরের কাছেও যাওয়া লাগবে না, নেতার কাছেও যাওয়া লাগবে না। আপনি আজকে যে আমল পাইছেন, সবক পাইলেন, অর্থাৎ আপনার কোনো না কোনো অন্যায়ের কারণে আল্লাহ আপনাকে পরীক্ষা করছে, আল্লাহ আপনাকে বিপদ দিচ্ছে। অতএব আপনি কি করতে হবে? সবর করে নামাজ আদায় করতে হবে, এরপর আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। পারবো না ইনশাআল্লাহ?
ইস্তেগফার পাঠ করলে আমরা জানলাম যে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেয়, বান্দার জন্য বৃষ্টি নাজিল করে, বান্দার সম্পদকে বাড়ায় দেয়। 4 নম্বর, বান্দার সন্তান নাই, নিঃসন্তান দম্পতিকে আল্লাহ তাআলা সন্তান দান করেন। 5 নম্বর, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। এরপর আসেন ইস্তেগফার যারা পাঠ করে, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, লাউলা তাস্তাগফিরুনাল্লাহ লাআল্লাকুম তুরহামুন। এ বান্দা, তোমরা যদি আমি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো, তোমাদের রহমত দরকার, আমি আল্লাহ ইস্তেগফার আমলের বিনিময়ে তোমাদেরকে আমি ক্ষমা করে দিব এবং তোমাদের উপর আমি আল্লাহ রহমত বর্ষণ করতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। রহমত ছাড়া কেউ আমরা জান্নাতে যেতে পারবো না, কারণ অমুসলিমরা তো জান্নাতে যাবেই না, মুসলমানরাই তো জান্নাতে যাবে। কি বলেন? আমরা মুসলমানরাই তো জান্নাতে যাব। তো মুসলমানরা জান্নাতে যাবে, এর জন্য তারা যে আমল ইবাদত করছে, এই ইবাদতের উপর নির্ভর করে বসে থাকলে হবে না, বেশি বেশি আল্লাহর কাছে রহমত চাইতে হবে। আর রহমত চাওয়ার মাধ্যম কি? ইস্তিগফার। স্বয়ং নবীজি তিনি বললেন যে আমি নবীও আমার ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবো না যদি আল্লাহ আমি নবীকে রহম না করে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি তাহলে আপনার ইবাদত দ্বারা জান্নাতে যেতে পারবেন না? না, আল্লাহ যদি আমাকে রহম না করে, দয়া না করে, আমি নবীও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবো না। এই জন্য আমাদের দয়া দরকার আছে না নাই? তো দয়া আমরা আল্লাহর কাছে চাবো কিসের মাধ্যমে? ইস্তিগফারের মাধ্যমে। যখন বান্দা ইস্তিগফার পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য রহমতকে আবশ্যক করে দেয়। লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ বলে আমি অবশ্যই তোমাদেরকে রহম করব, দয়া করব। বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন, ইস্তিগফার যদি কোনো পরিবারে থাকে, কোনো সমাজে থাকে, তাহলে ওই সমাজের মধ্যে বিপদ আর থাকে না, ওই পরিবারের মধ্যে মুসিবত থাকে না, ওই পরিবারের ওই ব্যক্তির মধ্যে আর বিপদ থাকে না। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ কি? প্রমাণ হচ্ছে কোরআনে কারিমে আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দেয়, ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আপনার আবু জাহেল এসে সে আল্লাহ রসুলকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার রবকে বলো যে আমাদের জন্য জমিনে শাস্তি নামিয়ে আনতে। তখন তিনি বললেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছে, হে নবী, আপনি তাদের মধ্যে থাকবেন, আমি আল্লাহ আপনাকে বড় মায়া করি, দয়া করে ভালোবাসি, আমি চাই না যে আপনি যতদিন তাদের মধ্যে থাকবেন আমি ততদিন তাদেরকে শাস্তি দিব না। কাফেররা পর্যন্ত আল্লাহ রসুলের কারণে শাস্তি থেকে বেঁচে যায়। বলেন সুবহানাল্লাহ। হুজুর চলে আসছেন, ইনশাআল্লাহ এখনই হুজুর বয়ান করবেন। তো এটাই বলে আমি শেষ করে দিচ্ছি। তো আল্লাহ রসুল থাকা অবস্থায় কখনো মক্কার মধ্যে আল্লাহ তাআলা গজব দেয় নাই, কিন্তু যখন বদর যুদ্ধ কায়েম হয়েছে তখন ঠিকই কাফেররা গজব পেয়ে গেছে। এরপরে 2 নম্বর বলছেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যদি আমার বান্দাদের মধ্যে ইস্তেগফার থাকে, আমি আল্লাহ তাদের থেকে শাস্তিগুলো উঠে আনি, বান্দাদেরকে আমি শাস্তি দেই না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে ইস্তেগফারের জন্য আমল করে চলতে পারি, ইস্তেগফার আমল করার জন্য আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।